প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি ডিম পেঁয়াজের আলুর চপ। একটা ডিম দিয়ে তৈরি করেছি আমি এইরকম সাইজের 11টা আলুর চপ। আসুন একটু নতুন ধরনের মচমচে এই ডিম পেঁয়াজের আলুর চপের রেসিপিটা শেয়ার করি। প্রথমে ডিমের পুরটা তৈরি করে নিচ্ছি। আমি প্যানে দিয়েছি কিছুটা গাওয়া ঘি, গাওয়া ঘির একটা সুগন্ধ থাকবে। আর কিছু দিয়েছি তেল। এর মধ্যে এখন দিয়ে দিলাম প্রায় মুঠো ভর্তি করে পেঁয়াজ স্লাইস, আর সামান্য কিছুটা দিয়েছি হলুদ গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি স্বাদ অনুযায়ী। ইচ্ছে হলে আপনারা শুকনা লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আর এর মধ্যেই ভেঙে দিলাম একটা ডিম। এখন নাড়াচাড়া করতে হবে। কিছু দিয়েছি পুদিনা পাতা, ধনে পাতাও দিতে পারেন। এখন এই ডিমটা সম্পূর্ণ সেদ্ধ মানে রান্না করে নিতে হবে, একদম ঝুরি করে নিতে হবে। পানি পানি ভাবটা শুকিয়ে গেলে বেশ ঝরঝরে হয়ে আসলে রান্নাটা হয়ে গেল। আর এর মধ্যে আমি কিন্তু স্বাদ অনুযায়ী একটু লবণও দিয়ে দিয়েছিলাম। 4টার মতো আলু নিয়েছি, এরকম বেশ বড় সাইজের। এখন ছিলে নিয়ে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিতে হবে, যাতে কোনো ধরনের একটু ওই গোটা বা দলার মতো না থাকে। ম্যাশার দিয়ে করতে পারেন, আবার হাত দিয়ে খুব ভালোভাবে করতে পারেন। খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের দলা না থাকে। আর এটাকে একটু চটপটে ভাব আনার জন্য আমি এর মধ্যে দিয়েছি যে সিজনিং মশলা, ম্যাগি নুডলসের সাথে যে ধরনের সিজনিং মশলাগুলি আসে, এগুলি কিন্তু আপনারা আবার সুপার মার্কেটগুলিতেও পেয়ে যাবেন, সেটা দিয়েছি সামান্য কিছুটা। আর দিয়েছি স্বাদ অনুযায়ী এই আলুর জন্য কিছুটা লবণ, আর কিন্তু কিছুই আর দিতে হবে না। আর এর মধ্যেই সমস্ত ডিমের ঝুড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই চপ তৈরিতে একটা কথা বলে রাখি, পেঁয়াজের কিন্তু বেশ ভালো পরিমাণে দিতে হবে। পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলেই কিন্তু চপের স্বাদটা ভালো হয়। এখন চপ তৈরি করে নেন। চপ আমি এরকম নিয়েছি ছোট ছোট গোল সাইজে, তবে আপনার ইচ্ছা করলে একটু লম্বাটে যে বা পাতার মতো যে সাইজটা সেটাও করে নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। সমস্ত তৈরি চপগুলি ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে। আর ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়ার জন্য সাধারণত যে আমরা ডিম ফেটে নিই সেটা করার দরকার নেই। আমি ডিমের বদলে এখানে নিয়েছি বেসন। বেসনের পরিবর্তে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট যেটা সেটাও নিতে পারেন, আবার ময়দা সেটাও নিতে পারেন। আর এই গোলাটা মাখানোর জন্য আপনার পানির পরিমাণটা একটু বেশ পরিমাণে দিবেন, সমান সমান বা তার একটু বেশি দিতে হয়, কারণ গোলাটা হবে পাতলা। এটা কিন্তু একেবারে ঘন গোলা হবে না। ঘন গোলা হলে ডিমের চপ ভাজার পর কিন্তু মচমচে হবে না, একটু ভারী ধরনের হবে। এই কারণে আমি গোলাটা কিন্তু বেশ পাতলা করে মাখিয়ে নিয়েছি।
আর তারপরে জাস্ট গোলায় ডুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তবে ব্রেড ক্রামের মধ্যে আমি আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে তিল। ভাজার পরে দেখবেন তিলগুলি কেমন ফুটে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগবে। ইচ্ছা করলে আপনারা আবার কালো জিরাও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আবার ইচ্ছা করলে কিছু নাও দিতে পারেন, এটা অপশনাল। এই চপগুলি থেকে আমি কিছু ভেজে দেখাচ্ছি, আর বাকিগুলি কিন্তু আমি এভাবেই জাস্ট সেলোফোনের মধ্যে জাস্ট মুখটা বন্ধ করে দিয়ে বাটিটা আমি রেফ্রিজারেটরে রেখে দেব। এটা যখন একদম ফ্রোজেন হয়ে যাবে তখন আমি এগুলি সমস্ত চপ উঠিয়ে নিয়ে জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব মাসখানেকের মতো। ভাজার সময় জাস্ট প্রায় আমি 15 থেকে 20 মিনিট আগে বার করে নিয়ে রুম টেম্পারেচারে রেখে ডুবো তেলে ভেজে নেব। আর চপগুলি ভাজার জন্য তেলটা ভালোভাবে গরম করতে হবে। তেল যদি হালকা গরম থাকে তাহলে চপ সমস্ত তেল কিন্তু চুষে নেয়, তখন চপ ভাজা কিন্তু আর ঝরঝরে শুকনা শুকনা হবে না, একদম তেল চপচপে হবে। দুদিক জাস্ট একটু ওলট পালট করে নিলেই কিন্তু চপ ভাজা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন একদম তিলগুলি কিন্তু সাদা তিলগুলি একদম ফুটে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগে। ভেতরেরটা নরম আর উপরেরটা একদম মচমচে চপের। আর খাওয়ার সময় কিন্তু যে পুদিনা পাতা দিয়েছি সেটার একটা গন্ধ পাচ্ছি, ঘিয়ের গন্ধ পাচ্ছি, আর গন্ধ পাচ্ছি ডিমের কিন্তু একটা স্বাদ আছে। আজকে এই পর্যন্তই। খুব সহজ, খুব কয়েকটি উপকরণ দিয়ে তৈরি মচমচে এই চপটা অবশ্যই আপনাদের হয়তো ভালো লাগবে অনেকেরই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।